E20 গাড়ি,
Just only for 5 month old, মাত্র 5 মাসের পুরনো এক্সট্রিম 125। বলো দাম, নতুন দাম 1,30,000, সে জায়গায় 40,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা পেয়ে যাবো।
90,000 টাকা দাম, 90,000, 1,30,000, 90,000 টাকা পেয়ে যাবে,
5 মাস 19-এর জিক্সার, দেখে নিন 2019-এর জিক্সার 40,000 টাকা। আচ্ছা, এটাও ইএমআই হয়ে যাবে তো?
হয়ে যাবে 50।
আপনি আরো 50,000, 2020-র X blade just only for 50,000, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন।
টাকা।
2014-র এন্ডের গাড়ি সুজুকি হায়াতে জাস্ট অনলি ফর 25,000। যারা মাইলেজ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি। বাহ,
2017 সালের গাড়ি, মাত্র 35,000 টাকা দাম।
17 গাড়ি তাই তো? 2017 সালে 220 ক্রুজ মাত্র 35,000 টাকায়। পিছনে hey guys, welcome to my channel, welcome to Sarkar Automobile. Finally আপনাদের ডিমান্ডে হাতে গোনা আর 4 থেকে 5 দিন বাকি আছে, আর ঈদের আপডেট কালেকশন নিয়ে আমি চলে এসেছি, যেখানে বারুইপুরের বুকে সব থেকে কম দামে এবং 100% ফুল সিকিউরিটি, মানে পেপারপত্রের দিক দিয়ে আর কি। আজকের প্রচুর প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় আজকের আমি 35 প্লাসের উপরে স্টক দেখাবো, যেখানে আপনারা গাড়ি কিনলে মিনিমাম 3 থেকে 4খানা গিফট রয়েছে। যেমন রয়েছে হেলমেট, যেটা আপনার পছন্দের সেটা আপনি নিতে পারবেন, সঙ্গে রয়েছে তেল, সঙ্গে রয়েছে গাড়ি ঢাকা দেওয়া কভার, সঙ্গে রয়েছে চাবির রিং, সঙ্গে রয়েছে কাগজ রাখা, মানে কাগজ মানে গাড়ির পেপারপত্র রাখার একটা সুন্দর ব্যাগ। এই যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেক চিপ দামে আজকের দামগুলো হতে চলেছে, তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনি সবার আগে দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন, আমাদের সরকার অটোমোবাইলের যে ওনার রয়েছে রাজীব দা, রাজীবের সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরম্যালিটিসে এই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। হয়ে যায় ঈদের বাজারে চলে এসেছি সেই রাজীব দার কাছে সরকার অটোমোবাইল। দাদা অনেকদিন পরে দেখা, তো হাতে কোনো আর 5 থেকে 6 দিন বাকি আছে ঈদ, তো ঈদের অফার একটু ধামাকা অফার থাকবে তো নাকি আজকে?
হ্যাঁ, অনেকদিন পরে। আমার তো অফার 12 মাসই থাকে।
মানে 12 মাসই অফার থাকে। আজকে কালেকশন বেস দেখতে পাচ্ছি, যেহেতু সরকার অটোমোবাইল মানে পেপার জেনুইন, আর সরকার অটোমোবাইল মানে দাদা কি কি সঙ্গে থাকে আবার একটু বলে দিন।
আচ্ছা, আমাদের তো গাড়ির সঙ্গে আমাদের গিফট দেওয়া হয়, একটা হেলমেট পাবেন, গাড়ির সিট, হ্যাঁ গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
একটা হেলমেট যেটা ইচ্ছা হবে সেটা নিতে পারবে তো? ওকে, বাহ, 4টে গিফট কম্পালসারি।
হ্যাঁ, আমার আরেকটা শোরুম আছে নর্থ 24 পরগনায়, সেটা হলো মেদিয়া বাজার বলে, মেদিয়া বাজার, উত্তর 24 পরগনা।
আচ্ছা, মিডিয়া বাজার, ওকে,
সেটা হলো আপনি যদি কেউ যদি কোনো দিক থেকে আসেন, চাকদা স্টেশনে নামবেন ট্রেন রুটে, চাকদা স্টেশনে নেমে চাকদা থেকে বাস রুট আছে, 20 নম্বর বাস, বনগাঁ টু চাকদা বাস চলে।
20 নম্বর বাস। আচ্ছা,
বাসে উঠবেন, বলেন মেদিয়া বাজার, একবারে মেদিয়া বাজারের উপরে শোরুম, সেটাও সরকার অটোমোবাইল।
হুম
এবং ট্রেন পথে যদি কেউ যান, রানাঘাট টু বনগাঁ ট্রেনে, রানাঘাট টু ট্রেন বনগাঁ ট্রেনে উঠলেই গোপালনগর স্টেশন নামতে হবে।
হুম হুম আচ্ছা,
গোপালনগর স্টেশনে নেমে স্টেশনের বাইরে বাস স্ট্যান্ড আছে, অটো টোটো বাস সব কিছু চলে।
হুম হুম
ওখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে মেদিয়া বাজার, ঠিক বাজারের উপরেই সরকার অটোমোবাইল।
আচ্ছা, মানে আচ্ছা, অ্যাকচুয়ালি যারা নর্থের সাইডে যারা ভিডিও দেখে তাহলে ওখান থেকে তাহলে গাড়ি কালেক্ট করতে পারবে।
হ্যাঁ, ওখান থেকে গাড়ি নিতে পারবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা, বারুইপুরের অ্যাড্রেসটা একটু বলে দিন দাদা। বারুইপুরে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোবেন, টিকিট কাউন্টার আছে।
আচ্ছা।
টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগী বটতলা মসজিদের সামনে যাব।
আচ্ছা, যোগী বটতলা মসজিদের সামনে
একবারে যোগী বটতলা মসজিদের উল্টো দিকে আমার শোরুমটা, Sarkar Automobile.
বড় করে তো ব্যানার এখন লাগানো রয়েছে।
হ্যাঁ, ব্যানার দেওয়া আছে।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা লাগছে একটু বলে দাও দাদা।
আমাদের সপ্তাহে 7 দিনে 7 দিন খোলা।
7 দিন 7 দিন খোলা?
হ্যাঁ, এবং ফোন করবেন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
বাহ বাহ বাহ। হুম হুম মানে যা কিউরিস থাকবে এই টাইমে ফোন করলে গাইড করে নিতে পারবে।
হ্যাঁ, এই টাইমে ফোন করবেন।
ওকে, তো চলুন আজকে তাহলে ঈদের অফার প্রথম আমরা গাড়ি দেখানো শুরু করি। কোথা থেকে হবে শুরু দাদা?
প্যাশন প্রো দিয়ে শুরু হোক।
প্রথম মাইলেজ গাড়ি দিয়ে হোক, প্যাশন প্রো। দাদা কত? 60 ফাট মাইলেজ পাবো?
এটা 2021 সালের গাড়ি আছে, মাত্র 40,000 টাকা দাম।
21 মানে BS6 তো নাকি?
BS6 এর গাড়ি, 40,000 টাকা দাম।
BS6 এর গাড়ি 40,000 টাকায়, এত কম দাম।
হ্যাঁ,
প্যাশন প্রো i3s 2021-এর এন্ডের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়া টুকিটাকি যদি কোনো কাজ থেকে দাদা এখান থেকে কমপ্লিট করে তবে আপনাদেরকে হাতে হ্যান্ড ওভার করবে। Just only for 40,000, আর এর সঙ্গে অফার ইনক্লুডেড।
40,000। হ্যাঁ, যে কটা অফার বলছি সব কটাই পাবে।
ওকে, তো চলুন আমরা নেক্সট দেখবো হিরো এক্সট্রিম। হিরো এক্সট্রিম 125 মার্কেটে এখন পাওয়াই যাচ্ছে না।
5 মাসের গাড়ি, 5 মাস।
5 মাস? কি বলছেন দাদা, মানে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবো?
হ্যাঁ, নতুন গাড়ি তো, একবারে নিউ গাড়ি,
এটা নতুনই গাড়ি হিসাব মতো।
E20 গাড়ি,
Just only for 5 month old, মাত্র 5 মাসের পুরনো এক্সট্রিম 125। বলো দাম, নতুন দাম 1,30,000, সে জায়গায় 40,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা পেয়ে যাও।
90,000 টাকা দাম, 90,000, 1,30,000, 90,000 টাকা পেয়ে যাবে।
5 মাসের পুরনো এক্সট্রিম 125 জাস্ট অনলি ফর 90,000। আচ্ছা দাদা, EMI হয়ে যাবে তো?
হ্যাঁ, EMI হয়ে যাবে, EMI তো অবশ্যই হবে।
আচ্ছা, কত টাকা নিয়ে আসতে হবে আপনার কাছে?
আপনার মোটামুটি 35-40-এর মধ্যে হয়ে যাবে।
35-40 হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করলে EMI হয়ে যাবে। বা দারুণ একটা বিষয়, just only for 90,000, just only for 5 month old. Okay, next দেখবো আমরা পালসার 220।
পালসার 220, 2022 সালের গাড়ি, 22-এর গাড়ি, 75,000 দাম আছে।
ডবল, আচ্ছা 22-এর গাড়ি, 2022-এর Sarkar automobile, just only for 75,000, মাত্র 75,000 টাকায়। আসলে সামথিং নেগোসিয়েশন হবে তো দাদা নাকি?
হ্যাঁ, এলে কিছু কম হবে।
ওকে, চলো নেক্সট দেখবো আমরা Gixxer SF double disc with double না সিঙ্গেল ABS রয়েছে আপনার?
Gixxer SF, হ্যাঁ, ডবল ABS, এটা সিঙ্গেল ABS, single ABS, double disc, হ্যাঁ ডবল ডিস্ক।
আচ্ছা, সামনে ABS রয়েছে, ডবল dish. আচ্ছা ওকে দাদা,
এ 2019-এর গাড়ি, 40,000 টাকা দাম।
119-এর গাড়ি 40, 2019-এর জিক্সার, দেখে নিন 2019-এর জিক্সার 40,000 টাকা। আচ্ছা, এটাও EMI হয়ে যাবে তো?
হয়ে যাবে।
আপনি আনুন 20 থেকে 25 হাজার টাকা নিয়ে আসুন, 40% ডাউন পেমেন্ট করলেই জিক্সার গাড়ি আপনার বাড়িতে। আর নেক্সট দেখবো সুজুকি হায়াতে।
হায়াতে 2014 সালের গাড়ি আছে, 14 এন্ডের গাড়ি, মাত্র 25,000 টাকা দাম।
সুজুকি হায়াতে, আচ্ছা 2014-র এন্ডের গাড়ি সুজুকি হায়াতে, জাস্ট অনলি ফর 25,000। যারা মাইলেজ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি, মাত্র 25,000 টাকায় আপনারা পেয়ে যাবেন 2014-র সুজুকি হায়াতে। নেক্সট দেখবো প্যাশন প্রো।
প্যাশন প্রো 2023 সালের গাড়ি, 23।
আচ্ছা, প্যাশন প্রো 2023, আচ্ছা, BS6 এর গাড়ি।
BS6, 55,000 টাকা দাম।
দেখে নিন, মাত্র 55,000 টাকা, 2022-এ, সরি, 2023-এর i3s passion pro পেয়ে যাচ্ছেন আপনারা।
2023-এর গাড়ি।
নেক্সট দেখবো আমরা মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি, এখানে দেখতেই পাচ্ছেন।
এটাও প্যাশন প্রো।
প্যাশন প্রো।
এটাও 2020 সালের গাড়ি।
2020 সালের গাড়ি।
এটার দাম 33,000 টাকা।
33,000।
33।
দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, সামনে টায়ার এবং ডিস, মাত্র 33,000 টাকা। কত গাড়ি বলে দাদা?
এটা 2020 সালের গাড়ি।
2020 সালের গাড়ি। ওকে, নেক্সট দেখবো আমরা হিরো অ্যাচিভার 150।
2018-র গাড়ি, 30,000 টাকা দাম।
2018-র গাড়ি, 2018-র অ্যাচিভার, জাস্ট অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট গাড়ি দেখবো একটা হর্নেট, এক্স ব্লেড হর্নেট, ডিসের সঙ্গে।
এক্স ব্লেড হর্নেট না, এক্স ব্লেড।
ও সরি, এটা X blade.
X blade.
Double disc, সিঙ্গেল ABS।
হ্যাঁ।
বাহ, সুন্দর কালার। বয়স কি আছে দাদা?
এটা আছে 2020 সালের গাড়ি।
2020 সালের গাড়ি।
50,000 টাকা দাম।
কত?
50।
50,000। 2020-র X blade, just only for 50,000, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, ব্র্যান্ড নিউ দুটো টায়ারের সঙ্গে রয়েছে, good condition, just only for 50,000। Next দেখবো একটা খুবই মাইলেজ এবং খুবই খুবই ডিমান্ডিং একটা গাড়ি।
গ্ল্যামার এক্সট্যাক।
আচ্ছা, এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ।
2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, ওকে।
60,000 টাকা দাম।
60,000।
60।
2022-এর গাড়ি, কন্ডিশন দেখুন। সরকার অটোমোবাইল মানে কন্ডিশন সবসময়ের জন্য মারাত্মক লেভেলের। জাস্ট অনলি ফর 60,000, 60,000 টাকায়। দাদা, নেক্সট কালেকশন কি দেখতে চলেছি আমরা?
অ্যাচিভা অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার একটা দেখিয়ে দিই আপনাদেরকে, ব্র্যান্ড নিউ অ্যাভেঞ্জারের সঙ্গে রয়েছে।
220। এই চেয়ারটা এখানে রাখলো কে রে? চেয়ারটা এখান থেকে সরা।
দাদা, অ্যাভেঞ্জার গাড়ি, 220 সিসির ক্রুজ মডেল।
হ্যাঁ।
আচ্ছা, বাহ।
2017 সালের গাড়ি।
17-র গাড়ি, তাই তো?
মাত্র 35,000 টাকা দাম।
2017 সালে 220 ক্রুজ, মাত্র 35,000 টাকায়। পিছনের টায়ারটা দেখিয়েছি, মাত্র 35,000 টাকায় 220 ক্রুজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে একটা ফেজার, ইয়ামাহা ফেজার। দাদা, প্যানেল, আচ্ছা, প্যানেলটা খোলা রয়েছে।
2012 সালের গাড়ি। গাড়িটা কাজ চলছে।
আচ্ছা, এখনো মেনটেন্যান্স চলছে, তাই তো?
মাত্র 22,000 টাকা দাম।
12 সালের গাড়ি।
A to paper okay, A to Z paper okay.
Sarkar automobile মানে পেপার নিয়ে কোনো ইস্যু হবে না, আপনারা সবসময়ের জন্য জানেন। তাহলে এটা পেয়ে যাবো মাত্র 22,000 টাকায়, এর সঙ্গেও অফার ইনক্লুডেড।
22,000 টাকা। সব সব।
ওকে দাদা, নেক্সট কালেকশন আমরা কি দেখতে চলেছি?
2017 সালের V15।
2017 সালের বাজাজ V15।
মাত্র 27,000 টাকা দাম, 27,000, হ্যাঁ।
27, মাত্র 27,000। 2017 সালের বাজাজ V15। যারা বুলেট গাড়ি কিনবেন ভাবছেন, কম বাজেটের মধ্যে বুলেটের মতো ফিল আসবে, বাজাজ V15, just only for 20 দাদা কত বলো?
27,000।
27,000। দাদা এবার নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
পালসার 150,
পালসার 150 সিসির গাড়ি, মানে 150 সিসির গাড়ি।
2019 সালের গাড়ি, 38,000 টাকা দাম।
আচ্ছা, এটা এবিএস আছে দাদা?
এটা এবিএস,
বাহ বাহ বাহ, 2019-এর গাড়ি।
19 সালের গাড়ি, এর দাম 38, 38,000।
আচ্ছা, কত দাম বললো দাদা? মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন Pulsar 150 with double ABS single disc. আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা 150।
আর এটা 125, এটা 150 গ্রাফিক্স করা আছে।
ও আচ্ছা, 150 স্টিকার করা রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পালসার 125 গ্রাফিক্স আছে, 150 সিসির গ্রাফিক্স করা, 2021-এর এন্ডের গাড়ি, 50,000 টাকা দাম।
ওকে, বলো। 2021-এর এন্ডের গাড়ি মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় 125 সিসির ফুল গ্রাফিক্স করা 125 সিসির গাড়ি। নেক্সট আরও একটা দাদা পালসার 150, 180।
পালসার 180, 180, ডবল ডিস্ক,
আরে বাস, পালসার 180 ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। মানে একটা ছাদের নিচে 125 সিসির গাড়ি পাবো, 150 সিসির গাড়ি পাবো, 180 সিসির গাড়ি পাবো, আবার 220ও পেয়ে যাবো।
180 আছে, 220।
বাহ, তো দাদা বলো ডিটেলস বলো।
এর দাম আছে 2017 সালের গাড়ি, মাত্র 30,000 টাকা দাম।
2017 সালের গাড়ি মাত্র 30,000 টাকা দাম, মাত্র 30,000 টাকা, জাস্ট অনলি ফর 30,000। সঙ্গে থাকছে একটা হেলমেট, সিট কভার, চাবির রিং।
গাড়ির সিট কভার, পেপারসের ব্যাগ, চাবির রিং।
আচ্ছা, নেক্সট দেখবো আমরা প্লাটিনা।
প্লাটিনা 100,
প্লাটিনা 100, যারা মাইলেজ খুঁজছিলেন বেস্ট গাড়ি, আমি সবসময়ের জন্য বলি।
2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম,
2023 সালের গাড়ি, 2023 সালের গাড়ি মাত্র 50,000 টাকা, মিনিমাম 60-70 আপনারা মাইলেজ পাবেন। Challenging price, 75 mileage.
75 mileage আছে।
Okay, next দেখবো সিবি শাইন ভাই।
সিবি শাইন 2020 সালের গাড়ি, BS6,
আচ্ছা, 20 মডেল, ওকে, 2020 BS6 CB Shine, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে গাড়ি, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় 2020-র এন্ডের হন্ডা সিবি শাইন একদম টিপটপ কন্ডিশনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
CB Shine, মাত্র 50,000 টাকা দাম।
নেক্সট দেখবো আরও একটা হন্ডা ড্রিম নাকি?
এটা সিবি শাইন, এটাও সিবি শাইন, 2016 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
ও এটাও সিবি শাইন, 16 সালের গাড়ি রয়েছে, 2016 সালের গাড়ি, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়, জাস্ট অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা হন্ডা সিবি শাইন। ওকে, চলুন দাদা নেক্সট কালেকশন দেখবো। গ্লামার আরও একটা এক্সট্র্যাক, আমরা তো ব্ল্যাক দেখেছি, এখানে আরও একটা রেড আপনাদেরকে দেখাই।
এটাও 2022-এর গাড়ি, 58,000 টাকা দাম, 58,000,
2022-এর গাড়ি 58,000, আমরা ব্ল্যাকটা দিয়েছিলাম 60,000 টাকায়, এটা আমরা দিলাম 58,000। যেটা আপনার ইচ্ছা হবে আপনি সেটাই পারচেস করতে পারবেন।
58।
আর সরকার অটোমোবাইল মানে সবসময়ের জন্য স্কুটির একটা আপডেট কালেকশন নিয়ে রাখে। তো প্রথম দেখবো আমরা সুজুকি এক্সেস,
সুজুকি এক্সেস 2018 সালের গাড়ি, 30,000 টাকা দাম।
2018 সালের সুজুকি এক্সেস মাত্র 30,000 টাকা, ভাবতে পারছেন, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা ইয়ামাহা রেজ, এটার দাদা বলো।
এটা আছে 2021-এর গাড়ি, একবারে নিউ ব্র্যান্ড টায়ার।
টায়ারটা তো নতুন লাগানো দাদা। তাই তো দেখছি নতুন টায়ার একদম লাগানো। কত গাড়ি বললেন দাদা?
এটা 2021, 48,000 টাকা দাম, 48, 48,000।
2021-এর গাড়ি। ওকে, 21-এর গাড়ি 48,000। ওকে, নেক্সট দেখবো আমরা ইয়ামাহা ফ্যাসিনো, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি ইয়ামাহা ফ্যাসিনো।
2022 সালের গাড়ি 53,000।
2022-এর গাড়ি মাত্র 53,000 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট অনলি ফর 53,000-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ইয়ামাহা ফ্যাসিনো। পেপার এখানে 100% পেয়ে যাবেন। হিরো ডেস্টিনি 125, বয়স কি আছে দাদা?
2020 সালের গাড়ি
2020 সালের গাড়ি, কেউ দেখে বলবে না যে 20 সালের গাড়ি।
42,000, 42,000।
42, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে, মাত্র 42,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আমরা Hero Maestro matte red,
Hero Maestro S 125, 2022-এর গাড়ি মাত্র 48,000 টাকা দাম।
125 সিসির হিরো মেস্ট্রো। 2022-এর গাড়ি মাত্র 48,000 টাকায়, 48,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন হিরো মেস্ট্রো। নেক্সট আজকে আমাদের লাস্ট আপডেট কালেকশন অ্যাপ্রিলা, 160 সিসির গাড়ি, খুব বড় গাড়ি, বড় সড়ো গাড়ি দাদা।
অ্যাপ্রিলা 160, 35,000 টাকা দাম।
এত কম দাম, বড় সড়ো গাড়ি 35।
2021-এর গাড়ি 35,000।
2021-এর গাড়ি মাত্র 35,000 টাকা 160 সিসির অ্যাপ্রিলা পেয়ে যাচ্ছে। দাদা আমাদের স্টকে আর কি কি গাড়ি আছে একটু বলে দাও।
স্টকে আরও গাড়ি আছে, ওগুলো কাজ চলছে এখন, সার্ভিসিং গাড়ি
আচ্ছা আচ্ছা, সার্ভিসিং চলছে সেগুলো। আর যদি কোনো কাস্টমার অন্যান্য যদি গাড়ি যদি রেকমেন্ড করে সেগুলো পেয়ে যাবে তো?
পেয়ে যাবে, পেয়ে যাবে।
আচ্ছা, ইএমআই তো আপনি করছেন বললেন।
হ্যাঁ, ইএমআই হচ্ছে।
আচ্ছা, পেপার কি কি সাবমিট করতে হবে একটু বলুন না।
পেপার ফাইন্যান্সে নিতে গেলে voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, এক কপি ফটো লাগবে।
ওকে, হুম হুম, ওই যথেষ্ট ওইটুখানি। আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে আপনি দিচ্ছেন?
ওরকম কোনো ব্যাপার নেই, হয়ে যাবে।
আর নাম ট্রান্সফারে কতদিন সময় নিচ্ছেন আপনি?
নাম ট্রান্সফার করতে আমাদের দুদিন 3 দিন লাগবে।
আর যারা অথরাইজ করছে দিনে দিনে সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে, একদিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, দিনের দিন হয় না, একদিন টাইম দিতে হবে।
আর অফার তো সবসময়ের জন্য ইনক্লুডেড রয়েছে। তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I hope next ভিডিওতে আপনার থেকে আমরা আরও অনেক অনেক ভালোবাসা পাবো। Thank you.